নমস্কার। সঞ্জয় রায় দোষী নয়, এই কথাটা কেউ বলছেন না। প্রত্যেকের একটাই মতামত, এত বড় একটা কাজ একা সঞ্জয় রায়ের পক্ষে করা কি সম্ভব ছিল? যখন rg kar ঘটনাতে আদালত সঞ্জয় রায়ের বিরুদ্ধে সাজা ঘোষণা করেছে, তখন অনেকে এখনও আশা প্রকাশ করছেন সঞ্জয় রায় যতদিন জীবিত আছে তখন সঞ্জয় রায়কে কাজে লাগিয়ে এই নারকীয় ঘটনাতে আরও যে সমস্ত অপরাধীরা যুক্ত আছে তাদের নাম সঞ্জয়ের মুখ থেকেই বেরিয়ে আসুক। সঞ্জয়ের ফাঁসি হয়নি, তার আমৃত্যু কারাদণ্ডের নির্দেশ দিয়েছে আদালত। এবার তার হয়ে উচ্চ আদালতে ব্যক্তিগত মামলা লড়াই করতে চাইছেন যশ জালান নামে এক আইনজীবী। আইনজীবীদের অন্দরে প্রশ্ন উঠে যাচ্ছে, সঞ্জয়কে ফাঁসানো হয়েছে। রায়ে একাধিক জায়গা ধোঁয়াশা ঠেকেছে তাদের কাছে, তাই হাইকোর্টে নিজেরাই এসেছেন সঞ্জয়ের হয়ে লড়াই করতে। আইনজীবীদের একাংশ এটাও মনে করছেন সঞ্জয়কে বাঁচিয়ে রাখা অত্যন্ত জরুরি, কারণ বিচারকের মতেও সঞ্জয়ের থেকে ভালো কেউ জানেন না আসলে কি হয়েছে। তাই সত্যিই যদি কোনো মাতা থেকে থাকে, সত্যিই কাউকে আড়ালের প্রয়াস চলছে, সেক্ষেত্রেও সেই নাম জানার একমাত্র হাতিয়ারই হলো সঞ্জয়, মনে করছেন আইনজীবীদের একাংশ। বুধবার হাইকোর্টে বিচারপতি দেবাংশু বসাকের বেঞ্চে চলছে নিম্ন আদালতের রায়কে চ্যালেঞ্জ করে রাজ্যের মামলার গ্রহণযোগ্যতা নিয়ে সওয়াল জবাব। তখন অন্যদিকে হাইকোর্টে মামলা করতে হাজির আইনজীবী যশ জালান এবং তার সহযোগী। তাদের অভিযোগ, জেলে তাদের সঞ্জয়ের সাথে দেখা করতে দেওয়া হচ্ছে না। অন্যদিকে এদিন আদালতে অভিযোগও করেন ওই আইনজীবী। সূত্রের খবর, যশ নন, তার সিনিয়র কোনো আইনজীবী এই মামলা লড়বেন। মামলাটি মৃত্যুদণ্ড বিরোধী কোনো এনজিওর পক্ষ থেকে করা হবে। ভারতবর্ষে মৃত্যুদণ্ডের বিরোধিতা করে এই মুহূর্তে অনেক এনজিও কাজ করছে, তেমনই স্বেচ্ছাসেবী সংস্থার পক্ষ থেকে মামলা করা হবে বলে জানা যাচ্ছে। আদালতে অনেকেই মন্তব্য করছেন সঞ্জয়কে বলির পাঁঠা করা হয়েছে।